আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যে সকল নতুন আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যে আপু ভাইয়ারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি রান্না করব আলু দিয়ে চিকেন ঝোল, অর্থাৎ মুরগির ঝোল, যে যেটা বলেন না কেন, সোরা বলেন, ঝোল বলেন। তো আমরা তো আজকাল অনেকটাই বেশি আপডেট, গ্রাম অঞ্চলের সৌরা রেখে ঝুলে চলে আসছি। সৌরা শব্দটা কিন্তু আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতেন। তো যুগে যুগে আসলে আমরা অনেক কিছুই ভুলে যাচ্ছি, আপডেট হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখানে আমার মশলা কষানো হয়ে গেল, আমি চিকেন দিয়ে দিয়েছি। প্রথমে আমি তেলের মধ্যে শুকনা গরম মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে তারপরে পেঁয়াজ ভেজে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি আলাদা করে আর বাটা মশলা দেখালাম না, একসাথে আমি পাটার মধ্যে জিরা, আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি, সেজন্য আর আলাদা করে দেখানো হয় নাই। মশলা ভালো করে কষানোর পরে আমি দিয়ে দিলাম চিকেন। তো চিকেনটা এখন একটু ভালো করে কষিয়ে নেব। তো একটা জিনিস আপনারা খেয়াল করবেন, মশলা আপনি যত কষাবেন ততই তরকারির স্বাদটা ভালো হয় এবং জুসিনেস হয়। সেটা মাংস বলেন, মাছ, সবজি, যে কোনো জিনিস আপনি মশলা যত ভালো করে কষাবেন তরকারি তত স্বাদ হয়। তো আমার চিকেন কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলু দিয়ে দিলাম। আলু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি চেষ্টা করি কষানোর মধ্যেই এই তরকারিটা সিদ্ধ করে বা 80% সিদ্ধ করে নেওয়ার জন্য, তাহলে ঝোল দেওয়ার পরে বেশি আর কষাতে হয় না, প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। তো কে কে এভাবে আমার মতো চিকেন আলুর ঝোল খান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার তো বেশ ভালো লাগে। আপনাদের একটি কমেন্টে আমাকে ভিডিও করতে উৎসাহিত করে। তো কার কার ভালো লাগে আমার ভিডিও এবং কথা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর হচ্ছে আজকে আমি রান্না করছি বয়লার মুরগি দিয়ে আলু। বয়লার মুরগি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি এখন ঝোল দিয়ে দিলাম, আর বেশিক্ষণ রাখতে হবে না, যেহেতু আমার আলু মাংস দুটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর অল্প কিছুক্ষণ রাখলে আমার তরকারিটা হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে ঢেকে দিব, তারপর তরকারিটা প্রায় বলতে পারেন যে শেষ পর্যায়ে চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।